একটা ছোট্ট গ্রামে রাহিম নামের একজন ছেলে থাকত। রাহিমের পরিবার খুব দরিদ্র ছিল, তাই তার পড়াশোনার জন্য প্রায় কিছুই সম্ভব ছিল না। কিন্তু রাহিমের মন ছিল অদম্য। সে সবসময় ভাবত, যদি আমি সত্যি পরিশ্রম করি, কিছুই অসম্ভব নয়। প্রথমে রাহিমের স্কুলে সবাই তাকে হেসে দেখত। তারা বলতো, তুমি তো এত ধনীদের ছেলেদের সঙ্গে কিভাবে প্রতিযোগিতা করবে? কিন্তু রাহিম এসব কথা কখনো নিজের বিশ্বাসকে ঘূর্ণায়িত করতে দেয়নি। সে প্রতিদিন সকালে উঠত এবং স্কুলের পড়াশোনার সাথে সাথে নিজের জন্য নতুন কিছু শিখত। ইন্টারনেট থেকে বিনামূল্যে ভিডিও দেখে কম্পিউটার কোডিং শিখত। রাহিমের জ্ঞান বাড়ার সঙ্গে সঙ্গে তার ছোট ছোট সফলতাও আসতে শুরু করল। একদিন গ্রামের এক প্রতিযোগিতায়, যেখানে বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল, রাহিম অংশ নিল। প্রথমে সবাই তাকে হেসে দেখল, কিন্তু রাহিমের কাজের প্রতি নিষ্ঠা এবং মনোযোগ সবাইকে অবাক করল। সে সেই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল। রাহিমের এই ছোট্ট সাফল্য তাকে আরও বড় স্বপ্ন দেখতে শিখিয়েছে। ধীরে ধীরে গ্রাম ছেড়ে শহরে গেল এবং একটি বড় টেক কোম্পানিতে চাকরি পেল। আজ রাহিম শুধুমাত্র নিজের জীবন পরিবর্তন করেনি, গ্রামে ফিরে এসেও দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষায় সাহায্য করে। রাহিম আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিন হোক না কেন, দৃঢ় মনোবল, অধ্যবসায় এবং শিখতে ইচ্ছে থাকলে মানুষ তার স্বপ্ন পূরণ করতে পারে।